আস্তে আস্তে নিয়ে আসো, মরার আগে আবার পড়ে না মরে যায়, এই একটা যন্ত্রণা আছে। আপনারা দেখছেন যে আপনারা একটু সাইড দেন ভাই, আপনারা একটু কাইন্ডলি পিছনে যান, আস্তে আস্তে ভাই, এত জোরে তোর বুড়ি মানুষ ভাই এভাবে করে নিয়ে যেতে হয় না, বয়স্ক মানুষ, আস্তে আস্তে নাও, মরার আগে মেরে ফেলবা নাকি? আস্তে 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 ভাই, এত তাড়াহুড়ার কিছু নাই, এত তাড়াহুড়ার কিছু নাই। আমাদের এখানে ম্যাজিস্ট্রেট আছে ভাই, আপনারা একটু পিছনে যান ভাই, আর ফুটেজ খাওয়ার দরকার নাই, প্লিজ পিছনে যাই আমরা একটু। ভাই একটু দাঁড়াও, তোমরা তো ওয়েট করো না, জল্লাদ তুমি কি নিয়ম জানো না? দাঁড়াও, ম্যাজিস্ট্রেট আছে এখানে, আমাদের ডামি ম্যাজিস্ট্রেট উপস্থিত আছেন, উনি ওখানে গিয়ে শেখ হাসিনার সাথে কিছু বার্তালাপ করবে, সেগুলোর ব্যবস্থা আছে। আমাদের এখানে কালো কাপড়টা একটু পরে দাও, হুজুরও আছে, কালো কাপড় আছে। ভাই আমি ম্যাজিস্ট্রেট সাহেবকে বলছি, ডামি ম্যাজিস্ট্রেট সাহেব আপনি একটু উপরে আসেন। আমাদের যে আসামি আছে ফাঁসির কাস্টে, তার একটা স্বীকারোক্তি নেন এবং উনি কি বলে আপনি এসে জানান, উনি কি ওনার অপরাধ স্বীকার করেছে কিনা মৃত্যুর আগে। যান আপনি গিয়ে আপনি স্বীকারোক্তি নিয়ে আসেন, যান আপনি ওদিকে যান ভাই। আপনারা কাইন্ডলি পিছনে যান না ভাই, একটু পিছনে না গেলে আসলে তো কিছু দেখা যাবে না ভাই। আর একসাথে সবাই দাঁড়ালে কিন্তু স্টেজ ভেঙে যাবে, পরে কিন্তু সেই স্মার্ট বাংলাদেশ হয়ে যাবে।
না ফুয়াদ ভাই, উনি স্বীকারোক্তি দেননি, উনি বলেছেন উনি কোনো কিছুর জন্যই দোষী না।
এই যে মানে ফাঁসির আদেশ হচ্ছে, তারপরে হচ্ছে না। আপনি এক কাজ করেন, হুজুরকে বলেন কালেমা পড়িয়ে কোরআন শরীফের কসম কাটিয়ে এরপরে স্বীকারোক্তি দিবে, এরপরে দিবে। দেখেন কোরআন আর আল্লাহকে কেউ ভয় মানে কেউ ভয় না করে থাকতে পারে না।
আমাদের রাব্বি ভাই আছেন, উনি যেন এই কলেমার দিকটা শেষ করে তারপর
আপনি একটু কলেমা পড়েন আর স্বীকারোক্তি নেন ওনার কাছ থেকে, দেখেন উনি স্বীকার করে কিনা, আল্লাহকে ভয় করে কিনা। আস্তাগফিরুল্লাহ কি জানে না? তাহলে আপনারা একটু বলে দেন যে আস্তাগফিরুল্লাহ। আমি তো ওনার হজে যাওয়ার ছবি দেখেছিলাম, উনি কাঁদতেছে, স্বীকার করতেছে, শেষ সময় অন্তিম সময় স্বীকার করতেছে। ওনার কি কোনো শেষ ইচ্ছা আছে ম্যাজিস্ট্রেট সাহেব, ডামি ম্যাজিস্ট্রেট, ওনার কি কোনো শেষ ইচ্ছা আছে? আপনি কি জিজ্ঞেস করেছেন? এ কি বলেন, ইলিশ মাছ খাইতে যাবে কেন এখানে? না ইলিশ মাছ কেন খাইতে যাবে ভাই, এটা তো ঠিক না। না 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 না, এরকম হওয়ার কথা না, আপনারা একটু ভালো করে দেখেন। আচ্ছা ঠিক আছে, ওনাকে বলেন যে সব হবে আফটার ডেথ, আফটার ডেথ তোমার জন্য আরো অনেক কিছু রেডি আছে যেটা আল্লাহ নিজে দিবে। আপনারা কালো কাপড়টা, ওনার মুখের কালো কাপড়টা জল্লাদের কাছে হ্যান্ড ওভার করার জন্য আমি অনুরোধ করব, কালো কাপড়টা তাকে পরিয়ে দেওয়া হোক।
ভাই, মোদির সাথে দেখা করার সুযোগ দেওয়া হোক। ওনার একমাত্র স্বামী হচ্ছে মোদি, মোদির সাথে দেখা করার সুযোগ দেওয়া হোক।
এই মুহূর্তে আসলে সেই উপায় নাই, কারণ একদম ফাঁসির মানে কাছে আছে, দড়ির খুব কাছে আছে। আমরা দেখতে পাচ্ছি কালো কাপড় দিয়ে তার মুখ ঢেকে দেওয়া হচ্ছে।
আমার নিজেরও খুব খারাপ লাগছে ব্যাপারটা আসলে। আস্তে আস্তে, তোমাদের এত তাড়াহুড়া কেন ভাই বুঝলাম না। কাপড়টা বাঁধো, কালো কাপড়টা বাঁধো। অনেক কলমা পড়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের যা শাস্তি দিচ্ছি আল্লাহ ওনাকে ক্ষমা করে দিক। জমটুপি পরানো হচ্ছে, আপনারা দেখছেন। খুবই আপনাদের যারা আওয়ামী লীগের লোকজন আছে হয়তো খুব হৃদয় বিদারক লাগছে আপনাদের কাছে। এইভাবেই কিন্তু ফাঁসি দেওয়া হবে। আমি বাংলাদেশ সরকারকে একটা সাহস দিয়ে যাচ্ছি, আমরা মৌলিক বাংলা এবং জনসাধারণ মিলে, যে তারা যেন এইভাবে করেই ফাঁসিটা কার্যকর করে। এবং দেখছেন আস্তে আস্তে সেই ফাঁসির দড়িটা কিভাবে তার গলার মধ্যে ঢুকে যাচ্ছে, মাথার মধ্যে দিয়ে প্রবেশ করানো হচ্ছে এবং টাইট করে দেওয়া হচ্ছে। আর তোমরা কিন্তু ছেড়ে দেওয়ার আগে এই এখান থেকে কিন্তু এই যে ম্যাজিস্ট্রেটের দিকে খেয়াল করো, এই যে এই রুমাল ম্যাজিস্ট্রেট যখন ফেলবে ঠিক সেই মুহূর্তে কিন্তু তোমাকে ছাড়তে হবে দড়িটা। ম্যাজিস্ট্রেট আর একটু সামনে যাক।
আমি একটু ঘড়িটা দেখি, আমার 1 মিনিটের মধ্যে আমি এই সাদা কাপড়টা ফেলে দেব, এরপর আপনারা ফাঁসিকে কার্যকর করবেন।
আপনি জল্লাদ, তুমি তাকিয়ে থেকে ম্যাজিস্ট্রেটের দিকে, রুমাল রেডি হয়ে আছে। সেই রুমাল, আমি জানি আমার এই লাইভ মাইক সবকিছু ইন্ডিয়া মিন্ডিয়াতে গিয়ে বহুত গালাগালি হবে, বহুত মানে আমার বাপ মা তুলে বউ বাচ্চা তুলে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। তোমাদের ভুল ভাঙবে, তোমাদের নেত্রী আর কোনোদিন ফিরবে না, নেত্রী ক্ষমতাতেও ফিরবে না, কিছুতেই ফিরবে না। তোমরা ফিরে আসো, তোমরা বাংলাদেশে ফিরে আসো, তোমরা বাংলাদেশের ভালো মানুষের দিকে ফিরে আসো। রুমাল দেখলেন যে উঠে দেওয়া হলো এবং শেখ হাসিনাকে ছেড়ে দাও। শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হলো এবং নড়ানড়ি করছে, ছটফট করছে, শেষ নিঃশ্বাস হয়তো বের হয়ে যাচ্ছে, ওই ছটফট করছে, ছটফট করছে, শেষ নিঃশ্বাসটা বের হয়ে যাচ্ছে মনে হয়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ি, কারণ সে চলে গেছে, যে চলে গেছে তার উপরে রাগ রাখতে হয় না, রাগ মিটিয়ে দিতে হয়। আমরা অ্যাটলিস্ট আমরা সবাই মুসলিম, আমরা মুসলিম ভাবে করব। আপনারা দেখলেন কিভাবে শেখ হাসিনার প্রতীকী ফাঁসি দেওয়া হলো বাংলাদেশের জনগণের মঞ্চে, আমাদের মৌলিক বাংলার মঞ্চে। আমরা সরকারকে একটা সাহস দিয়ে গেলাম এবং আগামীকালকে আমরা খুব শান্তিপূর্ণ, এটা বলে দিই সবার মধ্যে, আগামীকালকে খুব শান্তিপূর্ণভাবে মৌলিক বাংলা থেকে ইন্ডিয়ান হাই কমিশনে একটা স্মারকলিপি জমা দেওয়া হবে। স্মারকলিপিতে কি লেখা থাকবে এটাও বলে দিই, কারণ এটা নিয়ে ভবিষ্যতে গ্যাঞ্জাম বাঁধাইতে পারে। স্মারকলিপিতে লেখা থাকবে যে আমাদের ফাঁসির আসামি বর্তমানে তোমাদের দেশে লুকিয়ে আছে, তোমরা যেহেতু আমাদের বলো আমাদেরকে বন্ধু রাষ্ট্র, যদি বন্ধু রাষ্ট্র হও বন্ধুর মতো আচরণ করো, আমাদের আসামিকে আমাদের হাতে ফিরিয়ে দাও, আমাদের কাছে ফিরিয়ে দাও, এই রিকোয়েস্ট তাদেরকে করা হবে। এরপর যদি তারা না শোনে, সরকার যে ব্যবস্থা নিবে সেই ব্যবস্থাই ঠিক আছে। তো এটা আমরা কালকে জমা দিব। আর আজকে রাতে আমাদের এখানে গণভোজের আয়োজন করা হয়েছে। আমি আমার মিডিয়া বন্ধু সহ আমার সকল বন্ধুদেরকে, ঢাকা ভার্সিটি এবং সবাইকে, হ্যাঁ ভাই বলছে কুলখানির খাবার, কুলখানির খাবার, আল্লাহ, মানে মানুষের মনে আসলে এত ক্ষোভ ছিল, এত ঘৃণা ছিল, মানে এত ঘৃণা মানুষ কাউকে হয়তো ঘৃণা করতে পারে নাই। তো সেই ঘৃণা আজকে বই প্রকাশ হচ্ছে, আজকে সবাই খুশি, আজকে আমাদের ঈদের দিন, আমরা রাতে একসাথে আহার করব, আপনাদের সবাইকে দাওয়াত থাকলো। আমি আমাদের মৌলিক বাংলা মঞ্চের যে ডামি মানে একদম আমাদের যে প্রতীকী ফাঁসি ছিল শেখ হাসিনার, সেই প্রোগ্রাম এখানে মুলতবি ঘোষণা করছি। আমাদের ওয়ালি কিছু হয়তো স্লোগান দিবে, সবাই স্লোগান দিয়ে আমরা তারপরে যার যার জায়গায় যাবো ইনশাল্লাহ। এরপরে গান বাজনা হবে হয়তো মনে হয়।
আমি সকল সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের মাধ্যমে আমি একটা বার্তা দিতে চাই দেশবাসীকে, যে যেখানে আছেন সকলেই শান্ত থাকুন। আর যে সকল আওয়ামী লীগ ভাইয়েরা আছেন, ছাত্রলীগ, যুবলীগ বা কৃষক লীগ, যে কোনো লীগই আছেন না কেন, আপনারা এই রায়কে কেন্দ্র করে দেশে কোনো অরাজকতা সৃষ্টি করবেন না। যদি করে থাকেন তাহলে এটার দায়ভার সম্পূর্ণ আপনাদের নিতে হবে এবং এটার পরিণতি কতটুকু ভয়ঙ্কর হবে সেটা আপনারা নিজেরাও কল্পনা করতে পারবেন না। তো এই জন্য আমি আবারও মিডিয়া ভাইদের মাধ্যমে বলছি, আমার এই বার্তাটা সকলের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন, যাতে করে এই রায়কে কেন্দ্র করে শান্তিপ্রিয় মানুষের মাঝে কোনো অরাজকতা সৃষ্টি না করে। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
এইমাত্র খবর এলো,
শেখ হাসিনার ফাঁসি হলো, শেখ হাসিনার ফাঁসি হয়েছে,
এইমাত্র খবর এলো, দেখা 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 যা,
শেখ হাসিনার ফাঁসি দেখে যা,
এইমাত্র খবর এলো, দেখা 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 যা।
শেখ হাসিনার ফাঁসি হলো, শেখ হাসিনার ফাঁসি দেখে যা। একটু পরে অ্যাম্বুলেন্স আসবে, আইনা একটার পরে রমনা কালী মন্দিরে তাকে নিয়ে পুরাই দেওয়া হবে। প্রিয় দেশবাসী, আপনারা যে আশা নিয়ে ছিলেন সে আশা পূরণ হচ্ছে, কিন্তু শেখ হাসিনা ভারতের দিকে পালিয়ে যাওয়ার জন্য আরেকটা বিমান রেডি করতেছে, লন্ডনে যাওয়ার পরিকল্পনা করতেছে। আমি লন্ডনে হাই কমিশনকে বলবো, আপনি ভারত সরকারকে বলে দেন শেখ হাসিনার আর কোন রাষ্ট্রে পালানোর সুযোগ নাই। কারণ ভারতে আমরা পুলিশ বাহিনী, ডিবি বাহিনী অলরেডি পরশুদিন চলে গেছে, এয়ারপোর্টে অবস্থান করতেছে। শেখ হাসিনা যদি অন্য রাষ্ট্রে পালিয়ে যায়, ভারত মোদী সরকারের আপনার জবাব দিতে হবে। আর ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, ঢাকার লীগদের দৃষ্টি আকর্ষণ করছি, ঢাকা বিভাগে, ঢাকা জেলা আমার বিশ্ববিদ্যালয় এরিয়ার ভিতরে যেন কোনো ষড়যন্ত্র তৈরি করো। শাহবাগ থানায় 50,000 পুলিশ মোতায়েন করছে, র্যাব মোতায়েন করছে, ডিবি মোতায়েন করছে। খবরদার, তোমাদের নেত্রী ফাঁসি হয়েছে, আরো 2 বছর ফাঁসি চলতেই থাকবে। তোমাদেরও যারা বাংলাদেশে অবস্থান করতেছ, যারা জেলে আছো, প্রত্যেকটা আওয়ামী লীগের এমপি মন্ত্রীকে আইনের আওতায় আনা হবে। এবং বিগত দিনে ফেয়ার পুলিশ বাহিনী ঢাকাতে সুস্থভাবে চাকরি করতে পারে না এবং পুলিশদেরকে অন্যায়ভাবে ব্যবহার করা হয়েছে। আমি দৃষ্টি আকর্ষণ করবো আইজি মহোদয়কে, আপনার পুলিশ বাহিনী নিরপেক্ষ রাখবেন, পুলিশ আইনের ঊর্ধ্বে নয়, আমরাও আইনের ঊর্ধ্বে নয়। কিন্তু শেখ হাসিনা এই বাংলাদেশকে 50 বছর পিছাই দিয়ে গেছে। আমাদের ব্যাংক বিমাগুলোতে ব্যাংকে যদি যাই কিছু টাকা আনার জন্য, ব্যাংক বলে আসতে না, কালকে 5 লাখ নিয়ে যান আর বাকি 10 লাখ পরে নেবেন, তার মানে ব্যাংকগুলোও খালি করে ফেলছে।